ইসলাম শান্তির ধর্ম, একথা আমরা বলি। ইসলাম কথার অর্থই শান্তি। কিন্তু বিস্মিত হই, ভাবতে অবাক লাগে, ইসলামিক কান্ট্রিতে এবং ইসলাম যেখানে প্রচুর পরিমাণে রয়েছে, ইসলাম ধর্মাশ্রিত রাষ্ট্র যেগুলো বা ইসলাম জনবহুল রাষ্ট্র যেগুলো, সেখানে এত হিংসা কেন, এত অশান্তি কেন? আমরা এই ভারতবর্ষ যদি দেখি, এই বাংলার দিকে দেখি, যেখানে যদি দেখি, দেখব যেখানে মুসলমানরা বাস করে, যে পাড়াতে, যে এলাকাতে, সেখানে অশান্তি ততোধিক বেশি, হিংসা বেশি, মারপিট বেশি। একটা গ্রামে যান, সেই গ্রামে গিয়ে দেখুন মুসলিম পাড়াগুলোতে আর পাশে অমুসলিম পাড়া, মুসলিম পাড়াতে মারপিট, দাঙ্গা, হাঙ্গা বা হিংসা ভর্তি। আপনি পিছিয়ে পড়া বলবেন না, শুধু পিছিয়ে পড়া নয়, গণ্ডগোলটা কোথায় এটা ভাবা দরকার আছে। হিংসা যেন অনিবার্যতার সাথে যুক্ত। আমরা ভারতকে বাদ দিই, আমরা এই উপমহাদেশের দিকে তাকাই। রাষ্ট্রপ্রধানরা, সাধারণ লোকের কথা বাদ দিলাম, রাষ্ট্রপ্রধানরা হিংসার বলি হবেই। যে ক্ষমতায় যাবে তাকে মৃত্যুর মুখে পড়তেই হবে যেন। পাকিস্তানের দিকে তাকান, আজকে খবর দেখছিলাম, খবর যে ইমরানকে জেলের মধ্যে, সম্ভবত চোদ্দ বছরের জেল হয়েছিল, ইমরানকে নাকি জেলের মধ্যেই পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আফগানিস্তানের মিডিয়াগুলো ইতিমধ্যে এটা প্রচার করছে এবং তার বাড়ির লোক বলছে, তার তিনটে বোন বলছে যে তিন সপ্তাহ জেলে তাদের সাথে দেখা করতে দিচ্ছে না, বেপাত্তা প্রায়। প্রবল বিক্ষোভ হচ্ছে, তার দল বিক্ষোভ করছে, প্রাক্তন প্রেসিডেন্ট। বিস্ময়কর, ভাবা যাচ্ছে না। তাকে নাকি পিটিয়ে মেরে ফেলা হয়েছে জেলে। সেই প্রখ্যাত ক্রিকেটার রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন আমেরিকা, আমাদের পাকিস্তানের। না, এটা কি আপনি ভাবছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি? না, বিচ্ছিন্ন ঘটনা নয়। পাকিস্তানের সৃষ্টি থেকে এই হিংসা। পাকিস্তানের রাষ্ট্রপ্রধান হলে তাকে মরতেই হবে। একজন রাষ্ট্রপ্রধান থাকবে, সে পরাস্ত হবে, আরেকজন রাষ্ট্রপ্রধান হবে, স্বাভাবিক কারণে। ভারতবর্ষ তো অনেক রাষ্ট্রপ্রধান আছে, অনেকে মারা গেছে। আপনি বলবেন ইন্দিরা গান্ধীর কথা বলবেন, রাজীব গান্ধীর কথা বলবেন, এগুলো সন্ত্রাসী হামলা মারা গেছে, এগুলো বিরোধী রাজনৈতিক দল মেরে দেয়নি, মানে কংগ্রেসকে বিজেপি মেরে দেয়নি, বিজেপিকে কংগ্রেস মেরে দেয়নি, বা জনতা দল মেরে দেয়নি। এটা রাজনৈতিক প্রতিহিংসা নয়। সন্ত্রাসী কর্মকাণ্ডে রাজীব গান্ধীর মৃত্যু হয়েছে, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছে, আরও কারো কারো হতে পারে। কিন্তু পাকিস্তানে তো তা হচ্ছে না। একজন ক্ষমতা থেকে সরে গেলেই বা সরিয়ে দিলেই অন্যজন তাকে হত্যা করবে, হয় মৃত্যুদণ্ড দেবে, মানে একটা প্রহসন, বিচারের নামে প্রহসন, মৃত্যুদণ্ড, বা দেশান্তর হতে হবে, দেশে থাকা যাবে না, পালিয়ে যেতে হবে, আর ফাঁসি দিয়ে দেবে। মনে পড়ে, আমি প্রথম থেকে শুরু করি, আমরা জিন্নার হাত থেকে যখন প্রথম ক্ষমতা পেল, জিন্নার হাত থেকে লিয়াকত হোসেন, তাকে মেরে দেওয়া হয়েছিল, প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো একান্ন সালে ষোলোই অক্টোবর সেই প্রধানমন্ত্রীকে খুন করা হয়। আমি পরে দেখলাম ভুট্টো, পাকিস্তানের ইতিহাসে যদি একজন শ্রেষ্ঠ পণ্ডিত কেউ প্রেসিডেন্ট হয়ে থাকেন তিনি ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো। তাকে উনিশশো সাতাত্তর সালের ভুট্টোর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটে। কে ঘটায় জানেন তো? বিশ্বাসঘাতকতা তো হয়। কে ঘটায়? জিয়াউল হক, জেনারেল জিয়াউল জিয়াউল হক। যে জিয়াউল হককে জুলফিকার আলী ভুট্টো সাতজন সিনিয়র লেফটেন্যান্ট জেনারেলকে টপকে তাকে কি করেছিলেন? রাষ্ট্রের সামরিক প্রধান করেছিলেন, তাকে প্রধান করে সামরিক প্রধান। সেই সেই জিয়াউল হকই কথিত আছে তিনি নাকি ভুট্টোর জুতো পর্যন্ত পালিশ করে দিতেন, ভক্তি দেখাতেন আর কি। তিনি নিজেই সামরিক অভ্যুত্থান ঘটালেন, ভুট্টোকে ক্ষমতা থেকে বিতাড়িত করলেন। ক্ষমতা থেকে বিতাড়িত করার আড়াই বছরের মধ্যে বিচারের নামে প্রহসন করে গোটা পৃথিবীর প্রতিবাদকে অগ্রাহ্য করে তাকে ফাঁসিতে লটকে দিলেন। আবার আমরা পরে জেনেছি এই কিছুদিন আগে দু হাজার বাইশ সালে যে এই পাকিস্তানের আদালত নাকি স্বীকার করেছে ভুট্টোর বিচারটা কমপ্লিটলি অন্যায় ছিল, ভুল ছিল। আবার ওই জিয়াউল হক, তাকেও তিনি ক্ষমতা পাওয়ার পরে রাষ্ট্রপ্রধান হওয়ার পরে তাকেও মরতে হয়েছে প্লেন দুর্ঘটনায়। পাকিস্তান শুধু নয়, গোটা বিশ্বে এটা আলোচিত হয়েছে, ওটা দুর্ঘটনা ছিল না, ওটা ছিল হত্যা, প্লেনে হত্যা, ষড়যন্ত্র। পাকিস্তান, হ্যাঁ, ইমরান, পারভেজ মুশারফ ক্ষমতা থেকে বেরিয়ে গেলেন।
ভয়ে অন্য রাষ্ট্রে পালিয়ে গেলেন, তাকে মেরে ফেলতে পারে। বিচার হলো তার, বিচারে তার মৃত্যুদণ্ড, তাকে মরে যেতে হবে। পারভেজ মোশাররফ রাষ্ট্রপ্রধান, আর একজন পাকিস্তানের রাষ্ট্রপ্রধান। শেষ নেই, আমি আর বলতে পারবো না। আমি পাকিস্তান থেকে একটু বেরিয়ে আসি। ইমরানের কি হবে ভাবছি। ইমরানকে সত্যি কি পিটিয়ে মেরে দিল? আপনারা বলবেন এভাবে কি একটা রাষ্ট্রপ্রধানকে পিটিয়ে মারা যায়? হ্যাঁ, মারা যায়। এটা ঐতিহ্য আছে। কেমন ঐতিহ্য? আমি একটু ঐতিহ্যের জন্য দিকে তাকাই। আফগানিস্তানে যাই, পাশে যাই, পাশেই আফগানিস্তান, পাকিস্তানের পাশে। সেখানকার যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন নাজিমুল্লাহ, সোভিয়েতপন্থী রাষ্ট্রপ্রধান। আর মনে রাখতে হবে, ইসলামিক দুনিয়াতে এই যে চোরাগোপ্তা হত্যাকাণ্ড, এই যে অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান, এর পেছনে বারে বারে মদত দিয়েছে হয় ধর্মীয় অভ্যুত্থান, নাহলে সামরিক অভ্যুত্থান। মদতদাতা কিন্তু আমেরিকা। হ্যাঁ, জ্যাঠামশাই হচ্ছে আমেরিকা। আমরা রাশিয়া তো তাই দেখতে পাবো। নাজিমুল্লাহ রাষ্ট্রপ্রধান, তাকে তালিবানরা বন্ধুত্ব করলো কার সাথে? আমেরিকার সাথে। মানে আমেরিকার পৃষ্ঠপোষকতায় রাশিয়াপন্থী নাজিমুল্লাহকে কি করলো জানেন? <laughs> তখন প্রাক্তন হয়ে গেছেন কি প্রেসিডেন্ট, প্রাক্তন হয়ে গেছে। তাকে প্রথমে করলো কি, ওই গাড়ি আছে না জিপ, জিপে দড়ি দিয়ে বাঁধলো। মানে বুঝুন, সে রাষ্ট্রপ্রধান কিন্তু আফগানিস্তানের, দড়ি দিয়ে বেঁধে গাড়ি দিয়ে টেনে হিজড়ে হিজড়ে নিয়ে গেল। মানে দেখেছেন তো, হিজড়ে হিজড়ে নিয়ে গেলে কী হয়, রাস্তার উপর দিয়ে দড়ি দিয়ে টেনেছে, রশি দিয়ে টেনে রাস্তার উপর দিয়ে জিপে করে টেনে নিয়ে যাচ্ছে রাষ্ট্রপ্রধানকে। তারপরে তাকে গুলি করা হলো, গুলি করে ইলেকট্রিক ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেওয়া হলো। সাত দিন ধরে ঝুলেছিল ফাঁসিতে, গলাতে ফাঁসি দিয়ে। নাজিমুল্লাহ, তালিবানরা করেছিল এটা। ক্লিয়ার? সেই তালিবানদের পৃষ্ঠপোষক, রক্ষাকর্তা, সৃষ্টিকর্তা হচ্ছে আমেরিকা। শুধু রক্ষাকর্তা নয়, সৃষ্টিকর্তা। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। আর আমেরিকাই করে, যেমন সাদ্দাম হোসেন, গোটা মধ্যপ্রাচ্যের প্রকৃত শক্তিশালী একটা রাষ্ট্রপ্রধান তৈরি হয়েছিলেন ইরানের, ইরাকের সাদ্দাম হোসেন। সেখানে ইরানের যে আভ্যন্তরীণ ট্রাইব্যুনাল কোর্ট আছে, সামরিক কোর্ট, সেখানে মিথ্যা বিচার করে প্রহসনের নামে, মানে যুদ্ধ হয়েছিল তো সাদ্দামের সাথে আমেরিকার, হেরে গিয়েছিল অবশেষে। আমেরিকার সাথে তো পারা মুশকিল। সেখানে নাকি পারমাণবিক অস্ত্র নাকি তার কাছে আছে, রাসায়নিক অস্ত্র কার কাছে? ইরানের কাছে, ইরাকের কাছে, সাদ্দামের কাছে। এইটা অভিযোগ।
করে ওই ইরানের লোককে দিয়ে একটা ওই মানে পুতুল রাজা বসিয়ে, পুতুল সম্রাট, পুতুল প্রেসিডেন্ট বসিয়ে তার মাধ্যমে বিচারের নামে প্রহসন করে ফাঁসি ফাঁসিতে ঝুলিয়ে দিল। কে ঝুলিয়ে দিল? আমেরিকা। মুসলিম কান্ট্রিগুলো তা কি হচ্ছে বুঝতে পারছো? আমেরিকা করছে এটা। গাদ্দাফি, লিবিয়ার গাদ্দাফি বিয়াল্লিশ বছর ধরে লিবিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন, এই আমেরিকারই চক্রান্ত। সেনা অভ্যুত্থান হয়ে গেল, তিনি ক্ষমতাচ্যুত হলেন, বিচার করার প্রয়োজন হয়নি, কিন্তু মাঠে ফেলে গুলি করে হত্যা করা হলো জেনারেল গাদ্দাফি, লিবিয়ার রাষ্ট্রপ্রধান, বিয়াল্লিশ বছর ক্ষমতায় ছিলেন তিনি, পশ্চাতে আমেরিকা। এই যে হাসিনা চলে এসেছে, হাসিনা দাবি করছে সেন্ট মার্টিন দ্বীপটি আমেরিকা চেয়েছিল একটা ঘাঁটি করতে, সামরিক ঘাঁটি করতে, যাতে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলা যায় আর চীনা চীনের ঘাড়ে নিঃশ্বাস ফেলা যায়। হাসিনা নাকি দেয়নি, তাই হাসিনাকে গণঅভ্যুত্থান করিয়ে বিতাড়িত করা হলো। হ্যাঁ, এখন পাকিস্তানের বন্ধু হচ্ছে কে, প্রিয় পাত্র কে? ওই মুনির, আসিম মুনির। কার? আমেরিকা। সে আসিম মুনিরকে দিয়ে যেহেতু ইমরান আবার ক্ষমতা আসতে পারে, সেই সম্ভাবনা কিছুটা হলেও আছে, তাই শত্রু বিনাশ করতে সম্ভবত আমি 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 করুণাময়ের কাছে প্রার্থনা করি তাকে হয়তো গণপিটুনিতে মানে লকআপের মধ্যে, আমরা তো লকআপের মধ্যে আমলোককে মারতে দেখি, চোর চিটিং বা সাধারণ লোক পাবলিককে লকআপে পিটিয়ে মারতে দেখি, পাকিস্তানের রাষ্ট্রপ্রধানকে নাকি মেরে দিয়েছে। জানি না খবর কি হবে শেষ পর্যন্ত। আমরা বাংলাদেশও তাই দেখছি কিন্তু, যে ইউনূসকে শক্তি দিয়ে আমেরিকা শুধু আওয়ামী লীগ হাসিনাকে বিতাড়িত করছে না, আম লোককে মৃত্যুর মুখে ফেলছে এবং মৌলবাদকে উত্থান ঘটাচ্ছে, যেমন আফগানিস্তানে আমেরিকা উত্থান ঘটিয়েছিল। কত মিল না? আমেরিকা করাচ্ছে কিন্তু, কিন্তু আমেরিকার দোসর এখন কে? সৌদি আরব। আরব কান্ট্রি সবচেয়ে বড় বড় দেশগুলো এখন আমেরিকার বন্ধু। ইসরায়েল, তার শক্তি আমরা প্রত্যেকে জানি। হামাস জানতো না? হামাসের কি দরকার ছিল মুসলমানদের রক্ষার নামে ওই ইসরায়েলে গিয়ে, যার বন্ধু আমেরিকা, প্রিয় বন্ধু আমেরিকা যে ইসরায়েলের, সেখানে গিয়ে কিছু মানুষকে হত্যা করার জন্য আক্রমণ করা। সামান্য কিছু লোক ইসরায়েলে মরল, বিনিময় গোটা গাজা ভূখণ্ড শ্মশান হয়ে গেল। এটা কি মুসলমানদের বিশেষ বুদ্ধি বলে? কোনো লক্ষ্য পূরণে তো লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার হতে হবে। আমি একজনকে মেরে আমার গোটা পরিবারকে মেরে দিলাম, এটা কি কোনো যুক্তি? এটা কি কোনো যুক্তি?
আমি অবাক হয়ে যাচ্ছি, কোথায় শান্তি? এ তো শান্তির ধর্ম। এই যে মানুষগুলো মারা গেছে, মূলত তো মুসলমানদের হাতেই মারা গেছে। আফগানিস্তানের প্রথম প্রেসিডেন্ট দাউদ খান, আফগানিস্তানের যিনি প্রথম প্রেসিডেন্ট ছিলেন দাউদ খান, উনিশশো আটাত্তর সালে তার পরিবারের সব লোকজনকে নিয়ে তাকে তার বাড়িতেই হত্যা করা হয়েছিল। আঠেরো জন পরিবারের সদস্য সহ ওই দাউদ খানকে। তিনি আফগানিস্তানের প্রথম প্রেসিডেন্ট দাউদ খান। দু হাজার এগারো সালে প্রাক্তন প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রাব্বানিকেও আফগানিস্তানের আত্মঘাতী আক্রমণে হত্যা করা হয়েছিল। আমরা এরকম হত্যা কাহিনী পর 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 দেখতে থাকব। এই হাসিনার পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান, যে বাংলাদেশকে স্বাধীন করার মূল স্থপতি, গোটা পরিবার সহ ধানমন্ডিতে তার বাড়িতে তাকে হত্যা করে দেওয়া হয়েছিল। হত্যা করেছিল তার কাছের লোকেরা, সঙ্গী সাথীরা, শুধু হাসিনা বেঁচে গিয়েছিল। এখন প্রহসনের মাধ্যমে সেই হাসিনাকে হত্যা করার জন্য ফাঁসির ঘোষণা হয়েছে এই কদিন আগে। হ্যাঁ, ওদের প্রহসনের আদালতে হাসিনার পক্ষে যে অ্যাডভোকেট দাঁড়িয়েছে সে মুচকি মুচকি হাসছে ফাঁসির ঘোষণা হয়ে যাবার পর। হায় রে ইসলাম, হায় রে ইসলামিক কান্ট্রি, হায় মুসলিম প্রধান দেশ। বেশ বেশ, মুসলমান সমাজ ও হাওয়াতে মুসলমান বঙ্গের সমাজ, শিক্ষা নেবেন। গোটা পৃথিবীতে রাষ্ট্রপ্রধানদের এত কুত্তার দশা কোনো জনজাতির মধ্যে হয়নি, কোনো ধর্মগোষ্ঠীর মধ্যে হয়নি। হ্যাঁ, আফ্রিকা তো কিছু হয়েছে, ইউরোপে হয়েছে, কিন্তু এত ভয়ঙ্করভাবে নয়, এত গণহারে নয়। কি হয় মুসলমানদের, কি হয়? কেন এত হিংসা, কেন এত বিদ্বেষ, কেন এত জিঘাংসা, এত অশান্তি, প্রতিহিংসা কেন? যে রাষ্ট্রপ্রধান ক্ষমতা থেকে চলে গেলে তাকে মেরে ফেলতেই হবে, তাকে মেরে ফেলতেই হবে। বেনজির ভুট্টোকে মনে পড়ছে, ফেলতেই হবে। আমি তালিকা দিতে পারবো না। মানে রাষ্ট্রপ্রধান হয়েছে মানে তাকে মরতে হবে। যারা মারছে তারা মুসলমান, যারা মরছে তারা মুসলমান। এটা পশ্চিমবঙ্গে ওই অনগ্রসর, অন্তর্জ, প্রান্তিক, নির্বুদ্ধি, নির্বুদ্ধি সম্পন্ন ওই দুধেল গাই, আবার ওই কেএফসির চিকেন যাদের বলা হয়, সেই মুসলমানদের কথা বলছি না, কিন্তু এটা খেতে পায় না হাবাতে, রাজনৈতিক প্রতারণার শিকার, আমি তাদের কথা বলছি না। তা তো করছেই, তা তো সমাজের সবচেয়ে একেবারে মলিন জায়গায় আছে, ডাস্টবিন সমাজের ময়লা আবর্জনা তারা। কিন্তু যেন মাথায় আছে, অনেক পয়সার ধনী, তাদের তাদের তাই বার্মাতে মার খাচ্ছে রোহিঙ্গারা, চীনে মার খাচ্ছে। মার খাচ্ছে মানে কি? জাতিকে ধ্বংস করে দিচ্ছে উইঘুর মুসলমানদের। গোটা ইসলামিক কান্ট্রি চুপ, নীরব। তারা আমেরিকার পদলেহন করছে বসে বসে। ব্যতিক্রম শুধু ইরান, তারা অন্তত প্রতিবাদটুকু করতে পারে। হ্যাঁ, তারা শিয়া মুসলমান, তাদেরকে আবার পাকিস্তানের ধরে ধরে মারছে, সুন্নিরা মারছে। কি কোনো প্রশ্ন আছে? একটু ভেবে দেখেছেন মুসলিম সমাজ? আমি এই কথাগুলো কেন বললাম? ইমরান কি ওই জেলের কুঠুরির মধ্যে মার খেয়ে খেয়ে সত্যি মরে গেছে? পিটিয়ে মেরে ফেলা হয়েছে? যেভাবে পিটিয়ে মেরে ফেলা হয় সেই বকটুবে বগটুইয়ের অপরাধী লালন শেখকে পিটিয়ে মেরা হয়েছে নাকি সিবিআই আদালতে, সিবিআই ঘেরাটোপে পিটিয়ে মারা হয়েছে নাকি? ওই লালন শেখ আর ইমরান খান কি এক মুদ্রার এপিট উপিট? দুজনেরই পাপ, দুজনেই মুসলমান। এটাই আমি প্রত্যাশা করি। ইমরান বেঁচে আছে, ভাবতে ভাল লাগছে। আধুনিক শিক্ষা শিক্ষিত মানুষটি, অনেক সম্মান আছে উপমহাদেশ তার। আমি বিশ্বাস করি সে হয়তো মরে যায়নি, কিন্তু আস্থা রাখতে পারছি না। পাকিস্তানের এটাই তো কালচার। রাষ্ট্রপ্রধান যেই প্রাক্তন হবে তাকে হয় দেশান্তর হতে হবে, যেমন পারভেজ মোশাররফ দেশান্তর হয়ে বাঁচল, তার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছিল, তাকে লন্ডন থেকে মরে ফিরতে হলো পাকিস্তান, আর নতুবা ফাঁসিতে লটকাতে হবে, গুলির মধ্যে লটকাতে হবে। ছি, একটু ভাবা দরকার। গোটা বিশ্বের মুসলিমদের যারা নিজেদের ত্রাতা মনে করে, যারা ধর্মের রক্ষক মনে করে, যারা সমাজের রক্ষক মনে করে, যারা রাজনীতির রক্ষক মনে করে, একটু ভাবা দরকার। বিশেষ করে আমাদের এই উপমহাদেশের পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এ কি পাপ, এ কি সুদূর পাপ। ধর্ম জড়িয়ে যাচ্ছে না তো? এরা সবাই মুসলমান, ধর্ম জড়িয়ে যাচ্ছে না তো? ইসলামের শান্তির বাণী জড়িয়ে যাচ্ছে না তো? কেন প্রশ্ন জাগান, একটু শিক্ষিত হন, একটু গভীরে যান, একটু তলিয়ে যান, গভীরে যাও। গান আছে না, গভীরে যাও, আর একটু গভীরে যাও। ধন্যবাদ।